শ্লোক নম্বর এক, শাস্ত্রজ্ঞ হয়েও যদি দুর্জনকে আশ্রয় দান করে তাহলে কলঙ্ক অনিবার্য। ব্যাখ্যা: একজন মানুষ অনেক জ্ঞান ও বিদ্যা অর্জন করলেও যদি সেই দুর্জন বা অসৎ লোককে আশ্রয় দান করে ও তাদের সাথে ঘনিষ্ঠতা বজায় রাখে, তাহলে অল্পদিনেই সেই ভালো মানুষটি কলঙ্কিত হতে পারে। কারণ দুর্জন ও অসৎ লোকের সাথে মিশে থাকার ফলে ভালো মানুষটি অল্প অল্প করে দূষিত হতে শুরু করে। যেমন দুধ যদি কালিতে রাখা হয়, দুধটিও কলঙ্কিত হতে দেরি করে না। তাই মহাপণ্ডিত ও মহাজ্ঞানী হলেও উচিত ভালো ও মহৎ মানুষকে আশ্রয় ও বন্ধুত্বের জন্য নির্বাচন করা।
দু নম্বর শ্লোকটা হল, সময় খারাপ হলে অর্থই সম্বল। এর বিস্তারিত ব্যাখ্যা হল, সময় সবসময় অনুকূল থাকে না। জীবন অনিশ্চিত ও ঘাত প্রতিঘাতে পূর্ণ। দুর্দিন বা বিপর্যয় যে কারো জীবনকে ঘিরে ফেলতে পারে। ঠিক এই মুহূর্তে অর্থ হল অমৃত সমান, কারণ অর্থ থাকলে খাবার, আশ্রয় ও নিরাপত্তা নিশ্চিত করা যায়। তাই অর্থকে অগ্রাহ্য বা ঘৃণা না করে সময় ভালো থাকতে থাকতে উপার্জন ও সঞ্চয় করাই উচিত।
শ্লোক নম্বর তিন, শিক্ষাই সম্পদ, যা চুরি করা যায় না। বিস্তারিত ব্যাখ্যা: ধন সম্পদ অগ্নিতে পুড়তে পারে, চুরি হতে পারে বা নষ্ট হতে পারে, কিন্তু শিক্ষা অমর। যে ব্যক্তি জ্ঞান ও বিদ্যা অর্জন করে, সে যে পরিবেশেই যাক, যে দুর্যোগই আসুক, নিজের বিদ্যা ও জ্ঞানকে সম্বল করেই আবার ঘুরে দাঁড়াতে পারে। তাই Chanakya বলছেন, জীবনের সবচেয়ে মহামূল্যবান সম্পদ হচ্ছে শিক্ষা ও জ্ঞান। শ্লোক নম্বর চার, আপৎকালেই বন্ধুত্বের প্রকৃত পরীক্ষা হয়। বিস্তারিত ব্যাখ্যা: সুখ ও সমৃদ্ধিতে সবাই আশেপাশে থাকে, কিন্তু দুর্দিন ও বিপর্যয়ে অনেকে দূরত্ব বজায় রাখে। যে বন্ধুই দুর্দিনের সাথে থাকে ও সমর্থন দিতে পারে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। তাই বন্ধুত্বের সত্যতা ভালো ও খারাপ সময়ে প্রকাশিত হয়। শ্লোক নম্বর পাঁচ, সময় কারোর জন্য অপেক্ষা করে না। বিস্তারিত ব্যাখ্যা: সময় অমূল্য ও অস্থির, ঘড়ির কাঁটার মতোই অনবরত ঘুরে চলেছে ও চলতে থাকবে। যে মুহূর্তটি চলে যায় তা অমৃত হলেও ফেরত আসে না। তাই সময়কে গুরুত্ব দিতে ও ভালো কাজে ব্যয় করতে বলছেন Chanakya. অলসতা ও গাফিলতিতে অনেক সুযোগ ও স্বপ্ন হারিয়ে যায়।
শ্লোক নম্বর ছয়, অলসতা দারিদ্র্যকে ডেকে আনে। বিস্তারিত ব্যাখ্যা: অলস ও পরিশ্রম বিমুখ মানুষকে দারিদ্র্য ঘিরে ধরে, কারণ অল্প পরিশ্রম ও অনিচ্ছায় সমৃদ্ধিতে পৌঁছতে পারে না। অন্যদিকে যে পরিশ্রম করে ও উদ্যোগ নেয়, সে অল্পতেই সমৃদ্ধ হয় ও জীবনকে সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় করে তুলতে পারে। তাই অলসতা ও আলস্যকে দূর করে পরিশ্রমকে জীবনের অংশ করে নেওয়া অপরিহার্য।
ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।